আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সবাইকে নতুন একটি ব্লগে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিও শেয়ার করলাম। আমার আব্দুল্লাহ আর আয়েশার নতুন নতুন অ্যাক্টিভিটিস আমাকে খুবই মনোমুগ্ধকর করে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। ওরা সবসময় ভিতরে থেকে বাহিরে বের হওয়ার জন্য খুব উৎখাত করে, তাই ওর আব্বু একটু বাইরে নিয়ে গেছে। এই যে বিকেলবেলা ঘুরে বেড়াচ্ছে। বাইরে যাওয়ার আগে এই যে আমার মেয়ে হচ্ছে, দেখেন এতটুকু বাচ্চার কি বুদ্ধি, রিমোট দিয়ে টিভির দিকে ধরছে যে টিভি অন করবে। দেখতেছে যে ওর আব্বু বাইরে যাবে, ও পিছে পিছে এখন দৌড়াবে। দেখেন এই যে দৌড়াচ্ছে, আস্তে আস্তে নেমে যাবে। কার কার বাসায় এরকম কলিজের টুকরা আছে মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। দৌড়াচ্ছে, তার আব্বুকে দেখছে যে বাইরে যাবে। দুটো বাচ্চাই কিন্তু ওর বাপের খুবই ভক্ত। যদি দেখে সবসময় রুমে থাকলে থাকলে কিছু না, যদি দেখে যে প্যান্ট শার্ট পরছে বা বাইরে যাওয়ার জন্য রেডি, টের পাচ্ছে, তাইলে মনে করেন যে একজনও আর আমার কাছে আসবে না, দুই দুইজনে একদম বাইরে যাওয়ার জন্য রেডি। এই যে দেখছে একটু যাচ্ছে, ওর আব্বু ওখানে দাঁড়াইছে, ওর দাদুমণি ওখানে দাঁড়াইছে। আয়শাও তুত্তুর করে চলে যাচ্ছে। তুত্তুরনি কেবল হাঁটা শিখছে, একদম তুত্তুর করে সব সময়, একটুও বসে থাকতে চায় না। নতুন নয় মাসেই নতুন নতুন হাঁটা শিখেছে। দেখেন দৌড়াচ্ছে একদম রাস্তার দিকে, মেন রোডের সাথে প্রায় বাসা।
আব্দুল্লাহ যায় না, যায় না,
বড়টা যাচ্ছে যেন ছোটটা দৌড়াচ্ছে। আপনাদের কার কার বাসায় এরকম তুত্তুরনি বুড়ি আছে?
যায় না আব্বু, এ যায় না,
দেখেন কিভাবে দৌড়াচ্ছে, একদম মেন রাস্তায় যাচ্ছে।
যায় না, যায় না, যায় না আব্দুল্লাহ।
আমিও পিছে পিছে দৌড়াচ্ছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে, কিন্তু রাস্তায় গাড়ি যাচ্ছে।
আসো, এদিকে আসো।
এই যে তুত্তুরনি খালি একটু একটু হাঁটে আর থপাস থপাস করে পড়ে যায়। ও জুতা পরে তেমন হাঁটতে পারে না, কেবল যেহেতু হাঁটা শিখতেছে নতুন নতুন, এদের এরা একটু উঁচা দোপা হলেই পড়ে যায়।
এ লে লে, আয়সা গেল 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 গেল।
মাশাআল্লাহ, আমার মামুনিটা হাঁটা শিখে গেছে। ওর কি কি কোনো কিছুই চেষ্টা করিনি। এদিকে ওর আব্বু দৌড়ে গিয়ে গাড়ি নিয়ে লোক দেখিয়ে নিয়ে আসতেছে যে আসো বাসায় আছে, বাসায় যেহেতু গাড়ি আছে। এদিকে আমার মেয়েটা আমাকে দেখে হাত এগিয়ে দিচ্ছে যে দেখো মামুনি আমি গাড়িতে চলে আসছি। ভালো থাকবেন সবাই, ভালোবাসার মানুষদের ভালো রাখবেন।
ঘুরে আইতেছি তাড়াতাড়ি।
খুবই কিন্তু ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেউ কোনো কিছু করবেন না, সবাই দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য।